এই যে খোপ থেকে একটা ছোট খাঁচায়, যে খাঁচাটা এখানে রাখছিলাম, ওই খাঁচায় রেখে এদের একটু রোদ্রে রাখলাম, কারণ এই অনেক দিন হয়েছে যে রোদ্রে রাখা হয়নি। আর বহুত দিন পরে যে রোদ্রে রাখলাম, দেখেন কিভাবে রোদ খাচ্ছে, ডেকনা দুই পাশে মেলে আর রোদ নিচ্ছে, ঠিক আছে, রোদের তাপটা তারা শরীরে নিচ্ছে। আর দেখাবো আপনাদের আমার এই লফটের ভিতরে সবচেয়ে ভালো হাই ফ্লায়ার কবুতর, তার কিছু কবুতর এখান থেকে আমি আপনাদের দেখাবো যে ভালো কবুতর আর চোখের কোয়ালিটি, ফেদার কোয়ালিটি, তারপরে ফিটনেস, বন্ধ দম, জোড়া হাড্ডি, এমন কিছু কবুতর এখানে আছে, আমি আপনাদের দেখাই। আমি দেখাবো আপনাদের চোখ লাল জেনারেশন আপনার গোল্ড এই কামাগার আর হচ্ছে টেডি, ঠিক আছে, দুইটা দুই রকম। একটা হচ্ছে চোখ লাল, পুরো লাল টকটকে, চোখ দেখলে বুঝতে পারবেন। আর টেডি দেখ দেখাবো। তো এই যে এখানে সামনে বসে আছে, আমি নিচে কিছু কবুতর আমি নিচে নিয়ে আসি, খাঁচায় রেখে আপনাদেরকে ভালো কবুতরের কিছু নিদর্শন আমি দেখাবো। আপনারাও চেনেন, যারা হাই ফ্লায়ার কবুতর খামার আছে, আপনারা কবুতর দেখলে বুঝতে পারবেন কেমন কবুতর। তো এইভাবে কিছুক্ষণ রোদ্রে রাখি, রাখা হয় না, এই যে বাইরে বের করলাম অনেকদিন পর, এভাবে কিছুক্ষণ রাখি, রাখার পরে কবুতরগুলো দেখাবো। দেখেন চোখ কতটা লাল, দেখেন চোখ দেখছেন কি লাল, এই যে কামাগার যেগুলো বাচ্চার চোখ, এখনও বাচ্চা দুই তিন পরে আছে, তাই অনেক লাল। আর এই রোদ্রে রাখলে আরও লাল হবে। যদি এইভাবে পাঁচ থেকে সাত দিন রাখা হয়, এদের চোখের যে লাল ভাবটা এর থেকে অনেক বাড়বে। কারণ এই এতদিন এতদিন হচ্ছে এই খোপের ভিতরে ছিল, যেখানে রোদ বিকেল টাইমে হালকা পরিমাণে রোদ প্রবেশ করে। আর এভাবে কড়া রোদ্রে এদের রাখা হলে বা ছেড়ে যদি পালা হয়, এদের চোখ অত্যন্ত লাল হয়। আমি প্রতিটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি দেখাবো চোখ এবং শেপ কাটিং। হ্যাঁ, প্রথমে হচ্ছে একটা নর কবুতর দেখাই, কামাগার নর। এবার এই পাশের চোখটা দেখাই, বন্ধ দম।
গামলা কই, বড় গামলা কই?
না, এটা হচ্ছে টেডি মাদি কবুতর, এটা চোখটা দেখায়, চাপ দে। হুম,
পারবো না কিন্তু।
মাথা এখনো দেখছে, এখনো চুলবে না, ওর চুলটা কাটে দিয়ে ওর ইয়েতে হয়েছে।
অত অল্প।
দেখতে নাকি বৌদি মাইকটা কি দাদা ই করতে।
এইটা হচ্ছে নর কবুতর, চাপ দে চোখের মানে।
খেলা দিলি কেন না? খেলা দিতে কেন?
এটা হচ্ছে নর কবুতর। একটা দেখাচ্ছি, সব একই রকম কোয়ালিটি। এখানে টেডি আছে একটা সিঙ্গেল মাদি, ঠিক আছে। আর কামাগার তো দেখালাম, এই যে বাচ্চা আছে সাড়ে চার মাস বয়সের এক সেট, আড়াই মাস বয়সের এক সেট। আর এই যে টেডি মাদি এই যে সামনে দাঁড়ায় আছে, এই যে ওইটা হচ্ছে টেডি মাদি, আর বাচ্চাগুলো এই সাইডে।
লাইস করে করে খুলতেছে আর উনি কাছে বলতে কাছে আমার।
এই যে এখানে এক সেট আছে, একটা সিঙ্গেল কামাগার নর, ওই যে এই সাইডে বাম সাইডেরটা, আর এ হচ্ছে এক সেট রানিং সেট, আর এটা হচ্ছে বাচ্চা, এই যে এটা মাদি হবে সম্ভবত, আর এটা হবে নর, ঠিক আছে, টেডির বাচ্চা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আপনাদের মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন প্রয়োজনে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।